আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ সবার দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে রান্না করব দেখেন পুঁটি মাছের শুটকি। তো এই শুটকিগুলো হচ্ছে আমি নিজ হাতে কিন্তু শুকায় আনছি। যখন আমি বাড়িতে ছিলাম তখন হচ্ছে ছাদে এগুলা শুকায় আনছিলাম। তো শেষের দিকে হচ্ছে শুকাইতে গিয়ে আমার এই পুঁটি মাছের শুটকিগুলা প্রায় অর্ধেক কাকে খেয়ে ফেলছিল, তো পুরোপুরি শুকায় গেছিলো। তারপর আবার একদিন মনে মনে চিন্তা করলাম যে এই বাসায় আসলে তো আর শুকাই দিতে পারবো না, তাহলে ভালো করে একটু শুকাই নেই। তো লাস্টের দিন যেদিন আর কি শুকাইতে দিছি সেই দিনই কাকে হচ্ছে এরকম একটা আকাম করে ফেলছে, প্রায় অর্ধেক শুটকি খেয়ে ফেলছিল। তো এখানে আমি আজকে একদিন নিছি, আরেকদিন আর কি খাওয়া যাইব, দুই দিন হইব। তো প্রায় অনেকগুলা শুটকি খেয়ে ফেলছিল কাকে। তো যাই হোক, তো আজকে শুটকিগুলো রান্না করব হচ্ছে যে আলু বেগুন দিয়ে। পাশে আলু বেগুন কেটে রাখছি। আর এই বেগুনটা হচ্ছে ভাজা বেগুন, যে মোটা ভাজা বেগুনটা সেটা। তো একদিনে তো একটা বড় বিশাল বড় একটা বেগুন ভাজা খাওয়া যায় না, তো আমি অর্ধেক ভাজছিলাম আর অর্ধেক রাইখা দিছিলাম, ওইটা আর খাওয়া হয় নাই, তো প্রায় নষ্ট হয়ে যাচ্ছিলো। তো এখানে ভাবলাম যে পুঁটি মাছের শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করে ফেলে বেগুনটা ভালো লাগবে। আর এ কারণে আমি মোটা মোটা করে একটু বেগুনটা কাটছি। এই বেগুনটা রান্না করলে দেখা যায় একদম আর কি অল্প একটু হয়ে যায়। আর এই যে শুটকিগুলা নিজের হাতের আর কি শুটকি শুকায় দেওয়া পরে হচ্ছে রান্না করে খাওয়ার এটা একটা মজাই অন্যরকম। আর শুটকি যাদের প্রিয় তারা তো বুঝতেই পারতেছেন এটা কি একটা লোভনীয় খাবার। তো আমার কিন্তু শুটকি মাছ খুবই পছন্দের। পুঁটি মাছের শুটকি আর হচ্ছে লইটা মাছের শুটকি, এ দুইটাও হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর অন্যান্য শুটকিও ভালো লাগে, চাপা শুটকির ভর্তাটা গেলেও বেশি মজা লাগে। তো এই আর কি। তো যাই হোক, রান্না তো একদম শুরু করে দিছি। আর আরেকটা কথা রান্না শুরু করার আগেই বলতেছি যে দেখেন এই আমার মতো এরকম কালো কুচকুচে কড়াই কে ব্যবহার করেন একটু কমেন্ট দিয়ে জানাবেন। তো আমি হচ্ছে এই কড়াইটা রান্না করে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ মনে করি আর কি, আমার কাছে খুব ভালো লাগে। তো নতুন কড়াই আছে, নতুন কড়াই রান্নাটা তেমন একটা আমার, আমার কাছে কেন জানি মজা লাগে না আর কি মনে হয়। তো আমার এই পুরাতন কড়াইটা রান্না করলে খুব মজা লাগে তরকারি, তো এই কারণে এই কড়াইটা হচ্ছে বদলাইতে চাইতেছি না। আর কড়াইটা হচ্ছে একটু অনেক দিনের আগেরই পুরাতন কড়াইটা, তো এই কারণে হচ্ছে আমি কড়াইটারে যেমন ননস্টিকের যে কড়াইগুলা কালো থাকে, তো এরকম আমি একটু কালো বানিয়ে নিছি। তো তেল টেল দিয়ে রান্না করলে কড়াইটা একদম তেলতেলা হয়ে গেছে, ভালোই লাগে দেখতে। আর তাছাড়া আমরা তো পুরান জিনিসের কোনো গুরুত্বই দিই না, কেননা পুরান জিনিসের কোনো মূল্যই থাকে না জানি, নতুন জিনিসের কদর সবাই বোঝে। তো তারপরে একটা কথা আছে, পুরান চালে নাকি ভাতে বাড়ে। তো এই কথাটা অনুযায়ী কিছু কিছু জিনিস কিন্তু আমাদের বাস্তব জীবনে ঠিকই হয়ে যায়। যেমন এই যে আমার এই কড়াইটা, এই কড়াইটা কিন্তু আমি বদলাইলে বদলাইতে পারি, কিন্তু চেঞ্জ করি না। আমার কাছে এই কড়াইটা রান্না করতে খুবই ভালো লাগে, এই কড়াইটা রান্নার মজাও অন্যরকম নতুন কড়াই থেকে। আর আমার একটা কড়াই আছে নতুন স্টাইলের কড়াইটা, তো ওইটা হচ্ছে অনেক বড় আর কি। তো আমরা অল্প অল্প রান্না করি, তো অল্প অল্প রান্না করার জন্য এই কড়াইটাই হচ্ছে ঠিক আছে। আর আমার যে স্টিলের নতুন কড়াইটা আছে, তো ওইটা আর কি অনেক বড়, অল্প একটু রান্না করলে দেখা যায় একদম নিচে পড়ে থাকে, তো ভালো লাগে না আর কি। আর এই কড়াইটা হচ্ছে আমার যে তরকারি রান্না করি অতটুক তরকারির জন্য আর কি পারফেক্ট। তো এই কারণে হচ্ছে কড়াইটা আমি চেঞ্জ করতেছি না। আর আস্তে আস্তে হচ্ছে কড়াইটার একদম কালো কুচকুচে বানায় ফেলছি, ওই যে নন স্টিকের যে কড়াইগুলা ওগুলার মতো, আর একদম তেলতেলা হয়ে গেছে কড়াইটা। তো কথা বলতে বলতে তো দেখেন প্রায় মশলাটা কষানো হয়ে গেছে, মাছটা দিছি, তারপরে হচ্ছে আলু বেগুন দিয়ে ভালোভাবে কষায় নিতেছি। তো তারপরে হচ্ছে একটু টমেটো দিতেছি। আর আজকে রান্না বাড়া হচ্ছে পুঁটি মাছের শুটকি দিয়ে আলু বেগুন টমেটো, তারপরে হচ্ছে একটু টাকি মাছ চচ্চড়ি, আর হচ্ছে এই এটা কি শাক জানি, ও মেথি শাক। তো মেথি শাকটা হচ্ছে গতকালকে আনছিল আপনাদের ভাইয়া। আর এখানে হচ্ছে হালকা কিছু বাজার আনলো আবির নিচে মুদি দোকান থেকে। তো আনছে হচ্ছে দুই হালি ডিম, আনছে আটা, আর হচ্ছে দুই রকমের চাল। তো দুই রকমের চাল আনার কারণ হচ্ছে আমাদের আর কি চাল প্রায় শেষ। তো আমরা হচ্ছে পঁচিশ কেজি যে বস্তা ওইটা আইনা আর কি খাওয়া হয়। তো আমরা যে চালটা খাই সেই চালটা নাই। তো ওই ভাইয়া এই কারণে হচ্ছে এক কেজি এক কেজি করে দুই রকমের চাল দিছে, বলতেছে যে যেটা ভালো লাগে আর কি সেইটাই, সেই চালটাই আবার মনে করেন পঁচিশ কেজি আর কি পাঠায় দিবে বস্তা। তো একটা আর কি চিকন চাল আনছে, আর একটা হচ্ছে একটু মোটা চাল। তো আমি আবার একদম চিকন যে সেই চালটা হচ্ছে খাইতে পারি না, কেন জানি আমার কাছে মজা লাগে না আর কি। চিকন চালটা দিয়ে ভাত তরকারি যাই নিই না কেন কোনো মজাই পাই না।
তো আমার মতো আর কারা জানি না যে চিকন চাল পছন্দ করেন না, কিন্তু চিকন চাল অনেকে কিন্তু খুব পছন্দ করে। আমার কাছে মোটা চালটাই ভালো লাগে। মোটা বলতে অত মোটাও না, মিনিকেট চালের মধ্যে যে একদম মাঝারি ধরনের যে মোটা চালটা আছে সেটা ভালো লাগে। তো আমরা যে চালটা খাই সব সময় সেই চালটা ভাতটা খুব মজা, কিন্তু সেই চালটা আমি ম্যাক্সিমামই দেখছি যে যখন আমাদের চালটা শেষ হয়ে যায়, যখন ওই চালটা আর কি আনতে যায় তখন ওই চালটা থাকে না। তো আমার মনে হয় যে ওই চালটা আর কি ভালো আর কি ভালো দেখেই হয়তো থাকে না দোকানে। এই তো বলতে নিয়েছিলাম আপনাদের ভাই হচ্ছে কালকে মেথি শাক আনছিল, পালং শাক আনছিল। তো মেথি শাকটা হচ্ছে রাতের বেলা আনছিল, তো তো মেথি শাকটা একদম আর কি নরম নরম হয়ে যাচ্ছিলো আর কি, টাটকা ছিল না। তো এই কারণে হচ্ছে আমি আর ডাটা নেই নাই, শুধু যে পাতাগুলা, এই মাথার মধ্যে যে পাতাগুলা থাকে শুধু পাতাগুলাই নিয়েছিলাম। তো দুই মুঠা শাক একদম অল্প একটু হয়ে গেছিলো। আর মেথি শাকটা আমার কাছে খুবই ভালো লাগে। এই শাকটা হচ্ছে তিতা দেখে অনেকে খাইতে চায় না, কিন্তু মেথি শাকটা তো আমার কাছে ভালো লাগে। তিতা যে কোনো জিনিস, করলা হোক, তারপরে মেথি শাক, তারপরে হচ্ছে পাট শাক, যে তিতা পাট শাকটা সেটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এই তিতা পাট শাকটা হচ্ছে অনেকে কিন্তু খাইতে চায় না, মিষ্টিটাই সবাই পছন্দ করে, কিন্তু আমার কাছে তিতাটাই ভালো লাগে। তো যাই হোক, এই যেখানে মেথি শাকটাও বসায় দিছি। আর এই যেখানে হচ্ছে আপনাদের ভাইয়া ডক্টর কাছে গেছিলো, তো কিছুদিন যাবত হচ্ছে আপনাদের ভাইয়ার শরীরটাও তেমন একটা ভালো না। তো আলট্রাগ্রাম করছে মনে হয় আর কি, আলট্রাসোনোগ্রাম করছে। তো সেটার রিপোর্ট আর কি আজকে হাতে পাইছে, এই যে আমাকে দেখাইতেছে। তো বললাম যে কোথায় ডাক্তার দেখাইছো, বললো ঢাকা সিটি হাসপাতালে দেখাইছে, এরকমই বললো মনে হয়, নাকি কোন জায়গায় জানি বললো। তো আসার সময় যে বাচ্চাদের জন্য খাবার তো প্রতিদিনই নিয়ে আসে, একটু না একটু নিয়ে আসে, এটা সেটা নিয়ে আসে। তো আবির আমাকে দেখাইতেছে আবার যে শনপাপড়ি আনছে, তো বলতেছে আম্মু দেখো এখানে কি লেখছে, শনপাপড়ি লেখছে। তো বলতেছে যে আমরা মুখে বলি এক আর প্যাকেটে লেখা থাকে আরেক, সেটা আমারে দেখাইতেছে আর বলতেছে এই আর কি। আর এখনকার এই জিনিস তো যে কোনো জিনিসই মনে করেন এখন প্যাকেটিং করা থাকে বা মেশিনের ধারায় হচ্ছে বানানো হয়, তো অন্যরকম মনে করেন পরিষ্কার থাকে যে কোনো জিনিস। কিন্তু এখন এই পরিষ্কার যতই থাক না কেন, আমরা যে আগে যে খাইতাম বাড়ির পাশ দিয়ে যে কটকটিওয়ালা আনতো শনপাপড়ি কটকটি, তো ওগুলোর মতো মজার এখন কোনো খাবারই পাই না। এখন যত ভালোভাবেই বানাক না কেন আগের জিনিসের মজাই আসলে অন্যরকম। তো আমি আবার এখানে দেখেন একটু টাইলস হচ্ছে ভিডিও করতেছি আর বলতেছি যে বাড়িওয়ালা কোন রুচিতে আর কি এরকম টাইলসটা দিল।
রুমের মধ্যে, লাগে যেন আর কি র্যাক্সিন বিছানো হয়েছে। তো ফার্নিচারও ফোটে না ঘরের মধ্যে। সাদা টাইলসগুলো যে আছে অফ হোয়াইট কালার যে, ওই টাইলসগুলো সুন্দর লাগে। তো এক হিসেবে আবার ভালো হয়েছে এরকম টাইলস দেওয়ানে, যেমন ময়লা টয়লা হইলে তেমন একটা বোঝা যায় না। আর আমার আমান পাখি তো সারাক্ষণ চকলেট এইটা সেটা দিয়ে ঘরের একদম বিনাশ করে ফেলায়, এই আর কি। তো এখানে হচ্ছে যে মটরশুঁটি আনছিল, তো আপনাদের ভাইয়া আর হচ্ছে যে আমান পাখি বসে গেছে মটরশুঁটি এড়াইতে। তো এখানে আগে বসছিল দুইজন, এখন হয়েছে তিনজন। তারা তিন বাপ বেটায় হচ্ছে মটরশুঁটি বাছতেছে। তো এই মটরশুঁটি এড়াইতে গেলে আমার একদম বিরক্ত লাগে, আমার একদমই ভালো লাগে না। তো এই কাজটা আপনাদের ভাইয়া আমাকে করে দেয়, ওর যেহেতু পছন্দ, তো যে কোনো সময় যদি এগুলো আনে তাহলে ও আর কি এইভাবে আমার এড়ায় দেয়, পরে রান্নার দায়িত্বটা আমার। আর আপনাদের ভাইয়া তো খুবই পছন্দ, প্রতি বছর শীতের সময় ও এটা একবার হইলেও আমাদের বাসায় আর কি আনা হয় মটরশুঁটিটা। আর এটা কিন্তু অনেকে এই মাছ দিয়েও রান্না করে খায়, মাংসের মধ্যে দেয়, তারপর হচ্ছে বিরিয়ানির মধ্যে অনেক কিছুতে দিয়ে এটা খাওয়া যায়, লুডুসের মধ্যে ভালোই লাগে। তো আমরা বড় এমনি হচ্ছে আলু দিয়ে ভুনা করেই খাই। আর আমার মেজো যা যে, তো ভাবিকে দেখতাম যে ভাবি মাছের তরকারির মধ্যে দিত আর কি, মাংসের তরকারিতে দিত, পরে লুডুসে দিলেও ভালো লাগে। আর বিরিয়ানির মধ্যেও এখন দেয় এই সময় মটরশুঁটিগুলা, ভালোই লাগে। সিদ্ধটা হচ্ছে গ্রামে যে ক্ষেতের থেকে একদম কচি কচি যেটা, সেটা উঠায়া তারপরে হচ্ছে শুধু পানি দিয়ে সিদ্ধ করিয়া যে খায় না, সেটা আরও মজা লাগে। আর এখানে দেখেন আমি হচ্ছে যে তরকারি রান্না করছি টাকি মাছের চচ্চড়ির মধ্যে একটু ধনিয়া পাতা দেবো। তো আবিরকে বলছিলাম যে বাবা আমার কিছু ধনিয়া পাতাই না দাও বারান্দার থেকে। তো আবির হচ্ছে পুরা টপই লয়ে আসছে ঘরের ভিতরে। তো আমি আবার ওখান থেকে একটু ছিঁড়ে পরে হচ্ছে ওই চচ্চড়ির মধ্যে দিছিলাম। তো দেখেন মোটামুটি আমার তো রান্না হয়ে গেছে ওদিকে। আর আপনাদের ভাইয়ারও হচ্ছে মটরশুঁটি এড়ানো শেষ। তো আমি এখানে হচ্ছে মটরশুঁটিও রান্না বসাই দিছি। তো এখানে আলু আর হচ্ছে মটরশুঁটি দিয়ে ভুনা করতেছি। আর আজকে তো অনেক রাত হয়ে গেছে, তো এটাকে আমি প্রথমে হচ্ছে আলু আর মটরশুঁটি সিদ্ধ করে নিই। সিদ্ধ করে তারপরে হচ্ছে এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করলে মজা লাগে। তো আজকে হচ্ছে তরকারির মতোই রান্না করে ফেললাম, একবারে একটু মশলা দিয়ে আদা রসুন বাটা দিয়ে তারপরে আলু মটরশুঁটিটা ভালোভাবে কষায় নিয়ে তারপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম। তো এইভাবে তাড়াহুড়া করে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে এই আর কি। আর এখানে তো আমার রান্নাও শেষ।
আর মটরশুঁটিতে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম, আস্তে আস্তে ওইটা সিদ্ধ হইতে থাক। আর এখানে হচ্ছে যে দেখেন টাকি মাছ, আলু, টমেটো দিয়ে চচ্চড়ি। আর আজকে আমার কি হয়েছে কে জানে জানি না, সব তরকারিতে হচ্ছে মশলা একদম অল্প অল্প দিছি, আর সবই একদম যে সাদা হচ্ছে কেমন ম্যাটম্যাটা হয়ে আছে। আর শুটকিগুলো দেখেন একদম তাজা লাগে যেন, তাজা শুটকিগুলা তো আর কি ভাঙে নাই, একটা শুটকিও ভাঙে নাই, তো এই কারণে আর কি তাজা লাগতেছে যে তাজা মাছ। এখানে হচ্ছে যে মেথি শাক, তো দুই মুঠা শাক এই যে অল্প একটু হয়ে গেছে।
তো আমাদের খাওয়া শেষ হইল মাত্র। আর এই যে এখানে দেখেন যে মটরশুঁটি আলু দিয়ে ভুনা করছি। এই যে তো আপনাদের ভাইয়া হচ্ছে মশলা তেমন একটা পছন্দ করে না, বলে যে এগুলোর মধ্যে মশলা ছাড়া খাওয়াই ভালো লাগে, তো এই কারণে অল্প একটু দিছি। তারপরও এখন তো ভাত খাওয়া হয়েছে, পরে একটু পরে হচ্ছে মুড়ি দেখাইব। তো আবার মুড়িতে পছন্দ করে এগুলা।
তো এখানে হচ্ছে দেখেন ভাত টাত খাওয়ার পরে হচ্ছে যে আবির যে সম্পাপড়িটা ধরছিল সেটা হচ্ছে অলরেডি ভেঙে খাওয়া হয়ে গেছে। আপনাদের ভাইয়া খাইছে, আমানে খাইছে, তো আমি হচ্ছে শেষে একটু আর কি খাবো। তো খাওয়া শেষে আর কি বলতেছি যে তাহলে একটু সম্পাপড়ি খাই। তো আগে আর কি সম্পাপড়ির কথা বলতে নিছিলাম যে আগের সেই মজাটা নাই। আর আগে যে আমরা দেখতাম যে ওই যে ভাঙাড়িওয়ালারা আসতো কটকটি, তারপরে সম্পাপড়ি নিয়ে, তো সেই সম্পাপড়িগুলো হচ্ছে বড় বড় আর কি, কেমন সেমাইয়ের মতো, লাচ্ছা সেমাইয়ের মতো থাকতো, খাইতেও খুব মজা লাগতো, অনেকই মজা লাগতো। কিন্তু এখন মনে করেন আর এখনকার জিনিস আমরা যত সুন্দর করতে চাই, যত পরিষ্কার করতে চাই, যতই প্যাকেটিং করি না কেন, সে আগে যে আমরা খোলামেলা জিনিসগুলো খাইতাম, তো সেই জিনিসগুলোর মজা আর কি এখন আর এগুলার মধ্যে পাওয়া যায় না। তো এই যে আমি খাচ্ছি আর আবিরের আব্বুর সাথে কথা বলতেছি যে আগে যে কটকটিওয়ালা আসতো সম্পাপড়ি নিয়ে, ওগুলা খাইতে মজাই অন্যরকম ছিল। আর এগুলা তো একদম দেখেন পাউডারের মতো গুঁড়ি গুঁড়ি। তো মোটামুটি ভালোই লাগছিল এই সম্পাপড়িটাও, কিন্তু কেমন জানি এলাচের ফ্লেভারটা বেশি, অনেক অনেক গন্ধ এলাচের। তো এলাচ তো আমি খুঁজে পাইতেছি না। আপনাদের ভাইয়াদের ভাইয়াকে বলতাছি যে এলাচ কোথায়, আমি তো এলাচ দেখি না, শুধু কিশমিশ দেখা যাচ্ছে উপরে। তো বলতাছে যে এলাচটা হচ্ছে তোমার একদম গুঁড়ো করে তারপরে এগুলোর সাথে মিক্স করে দেওয়া হয়েছে, তো এই কারণে এলাচটা দেখা যাইতেছে না। কিন্তু ভালো লাগতেছে, আবার এলাচের গন্ধটাও কেমন জানি সহ্য হইতেছে না, এলাচের গন্ধটা অনেক। তো এই আর কি। তো আজকের মতো তাহলে ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।